গোলাপ গাছে গোলাপ ফোটে, নীল আকাশে ওঠে চাঁদ, তোমার কথা ভাবতে ভাবতে কেটে যায় সারা রাত। দেব তোমায় লাল গোলাপ, স্বপ্নে গিয়ে করব আলাপ, বলবো খুলে মনের কথা, আছে যত মনের ব্যথা। তুমি বন্ধু কত দূরে, তোমায় শুধু মনে পড়ে। যদি একটু সময় পাও, মিষ্টি একটা SMS দাও। জানি তুমি অনেক বিজি, চেষ্টা করলে সব ইজি। হতাম যদি পাখি আমি, চলে যেতাম উড়ে, গাছের ডালে বসে তোমায় দেখতাম মন ভরে। বৃদ্ধ হব হাতটা ধরে, মরব তোমার কোলে, গোটা বিশ্ব বুঝবে তখন প্রেমিক কাকে বলে। গভীর রাতে স্বপ্নের মাঝে দেখি তোমার ছবি, সেই ছবি দেখে দেখে তোমার কথা ভাবি। ভাবতে আমার ভালো লাগে শুধু তোমাকে, তোমার মাঝে হারিয়ে ফেলেছি আমি নিজেকে। একটি ফুল দুটি পাতা, মনে পড়ে শুধু তোমার কথা। মনে আমার অনেক ব্যথা, হয় না তোমার সাথে কথা।